মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কালো বিউটি মাত্র এক হাজার টাকা, এই কোয়ালিটি মাশাআল্লাহ।
নরের দাম আটশো, মাত্র হাজার টাকা। জি, এক হাজার
দর্শক বন্ধুরা দেখেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর, ঠিক আছে, একদম তিন পট্টি লাল গিয়ার, মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
টাকা।
দর্শক বন্ধুরা মাল্টেস কবুতর দেখেন
আর দেখেন কালারটাও দেখেন একদম রেয়ার কালার,
একদম গর্জিয়াস মাশাআল্লাহ। দাম চাচ্ছেন ভাই
মাত্র ভাই এক হাজার টাকা।
এই পেয়ারটাও মাত্র এক হাজার টাকা।
এক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে একদম হট কালেকশনে কিছু কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে, সাথেই থাকবেন দর্শক। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি, জানার চেষ্টা করি আজকের ভিডিওতে কি কি কালেকশন, কিরকম দাম থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। এনামুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভালো থাকেন দোয়া করি। ভাইজান কালেকশন তো মাশাআল্লাহ আজকেও অনেক কালেকশন রাখছেন।
হ্যাঁ অনেক কালেকশন আছে, দামগুলো একদম কম আছে। আর আমার খামারে যদি আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ করা আছে, যারা পুরা ভিডিওটাই দেখবেন, যারা কিনবেন এক দামে কবুতর, তারাই শুধু ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই, কারণ অযথা ফোন দিয়ে বিরক্ত করার কোনো দরকার নাই, কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ ব্যস্ত, সময়ের মূল্য আছে। যাই হোক এনামুল ভাই, আজকে যে কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ সবগুলো তো রানিং।
হ্যাঁ সবগুলো নিয়ে রানিং কবুতর, দু এক জোড়া আছে নিউ অ্যাডাল কবুতর, কোয়ালিটিও আছে একদম হাই কোয়ালিটি, দামের দিক দিয়ে অনেক কম আছে,
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন ভাই?
না কিছু বলেন।
আচ্ছা, আমরা কালেকশন দেখাই তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। আজকের প্রথম পেয়ার দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নর কবুতরটা আর এটা হচ্ছে মাদি কবুতর। কবুতরের size, quality, get up, colour combination দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর এনামুল ভাই?
রানিং ভাই,
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মাত্র একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মাত্র। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন একদম cheap rate, hundred percent quality, দাম মাত্র ষোলোশো টাকা, ডিম বাচ্চা করা পেয়ার। আশা করি পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এনামুল ভাই, এটা কি কবুতর ভাইজান?
এটা তো অনেকে ডাউগা বলে, অনেকে মুখী বলে, দেখেন আর কি এটা।
এটা তো ডাউকা লাগে, ডাউকা কবুতর একটা জোড়া না, ব্ল্যাক ডাউকা। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি না?
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর আর বিগ সাইজের একটা পেয়ার এবং neat and clean, fully fresh, বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই। যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই,
ছোট্ট করে বলে দিবেন।
মাত্র একদম ষোলোশো টাকা।
একদম এইটাও ষোলোশো ফিক্সড।
জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও ষোলোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যে যেখান থেকে নিতে চান ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করে নিতে হবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এনামুল ভাই, এটা কি কবুতর?
এটা রেসার কবুতর,
রেসার কবুতর, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু বার্লেস রেসার কবুতর একটা জোড়া, খুবই আনকমন আর ইউনিক একটা কালার, because blue বার্লেসের মধ্যে যে রেসারগুলো হয়ে থাকে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
দেখেন নরটা কতটা এক।
দেখেন এটা কি নর ভাই?
হ্যাঁ, এটা নর, এটা মল্ডিং আছে।
এটা মাদি না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পেয়ারটা কিন্তু মল্ডিং চলতেছে। হ্যাঁ দেখেন, এটা আগেও ডিম বাচ্চা করা আছে, রানিং কবুতর না, মাস্টার পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, আপনার এই পেয়ারটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ষোলোশো টাকা। কিরে ভাই, আজকে কি ষোলোশো টাকার মেলা নাকি? যা নিবেন দর্শক বন্ধুরা, এই পর্যন্ত যা দেখাইছি সবগুলোই কিন্তু মাত্র ষোলোশো টাকা করে রেট। যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হচ্ছে ব্ল্যাক কালারের বিউটি হোমার কবুতরের একটা পেয়ার। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে? কারণ হচ্ছে যে কবুতরের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এই যে দেখেন শেপ, পিছনেরটা নর ভাই, সামনেরটা মাদি না?
হ্যাঁ, পিসেরটা নর, সামনেরটা মাল।
আচ্ছা, তো দর্শক এই যে নরমাদি দুইটারই শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও কি রানিং মাস্টার পেয়ার নাকি নতুন?
নতুন নতুন নিউ রানিং।
এটা নিউ নিউ রানিং না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দশ পর কমপ্লিট আছে তো, ব্রিডিং চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিডিং চলছে।
কতদিন লাগতে পারে ভাই এটা ডিম পাড়তে?
এই তো সর্বোচ্চ পনেরো দিন, এক মাস।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ এক মাস টাইম লাগবে এই পেয়ারটা ডিম দিতে। এনামুল ভাই, এই এই ব্ল্যাক বিউটি জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
মাত্র ভাই একদম এক হাজার টাকা।
একদম কালো বিউটি মাত্র এক হাজার টাকা, এই কোয়ালিটি মাশাআল্লাহ।
এক হাজার টাকা। জি, এক হাজার।
দর্শক বন্ধুরা দেখেন, অনলি এক হাজার টাকার বিনিময়ে আপনারা পাবেন এই চমৎকার পেয়ারটি। দর্শক সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, তবে এটা কি জোড়া নাকি ভাই?
দুইটাই নর ভাই।
দুইটাই নর কবুতর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই দুইটা কবুতর দুইটাই কিন্তু নর, আর দুইটাই হচ্ছে মাল্টেস কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কালো মাল্টেস আর একটা হচ্ছে ব্লুবার মাল্টেস।
হ্যাঁ,
তো ব্লুবার মাল্টেসের নটটাও রানিং, কালো মাল্টেসের নটটাও রানিং, দুইটাই রানিং।
রানিং
দর্শক যার যেটা লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নরগুলো নিতে পারবেন। এগুলো কত টাকা দাম চাচ্ছেন এনামুল ভাই?
ভাই, একটা করে নিলে বারোশো টাকা, আর দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
মানে একটা নিলে বারোশো আর দুইটা নিলে মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা, মাল্টেস কবুতর মাত্র পাঁচশো টাকা পিস মাল্টেস কবুতর নিতে পারবেন। দুইটা যারা নেবেন তাদের জন্য এক হাজার টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের যে কোয়ালিটি আর কালারটা রয়েছে। এই যে নিচে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা, একদম ভরপুর ডাকের একটা নর, ঠিক আছে, প্রচুর পরিমাণে ডাকে। আর এই কবুতরটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আমি দেখাই আপনাদেরকে আস্তে করে। এই যে দেখেন একটা ডিম পারছে অলরেডি, ঠিক আছে, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ। যারা নিবেন দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এনামুল ভাই, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র ভাই এক হাজার টাকা।
এই পেয়ারটাও মাত্র এক হাজার টাকা, মাশাআল্লাহ।
এক।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও আজকের জন্য মাত্র এক হাজার টাকা দাম থাকবে, ডিম সহ, ডিম সহ ইনশাআল্লাহ এই কবুতরটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা ন টাকাটাই করতেছে, বাম দিকে হাড়ির উপরে মাদি। এই যে দেখেন, আমি কবুতরের শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, ঠিক আছে, একদম তিন পট্টি লাল গিয়ার এবং ফুললি ফ্রেশ একজোড়া হোয়াইট ডেনিশ। পেটটা ডিম দিয়ে দিচ্ছে সম্ভবত ভাই, জমানো দুইটা ডিম আছে না?
হ্যাঁ, দুইটা জমা ডিম আছে, কিছুদিনের ভিতরে বাচ্চা বাইরে। হ্যাঁ, অল্প কিছুদিনের, এই তো এক সপ্তাহ।
জি ভাই, এক সপ্তাহের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই যে কবুতর দেখেন ডিম সহ আছে, ঠিক আছে, দুইটা ডিম সহ। আর এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই কত রাখবেন এই জোড়াটা?
মাত্র ভাই একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা তিন হাজার টাকা দাম থাকবে, একদম থাকবে।
একদম।
দর্শক দেখেন আপনারা কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক এই জোড়াটার এইটা হচ্ছে নর, এই যে দেখেন মার্কিং, ঠিক আছে, এই যে পিছন দিকটা দেখেন, সামন দিকটা দেখেন, ঠিক আছে, সব দিক দিয়ে একদম পারফেক্ট কালার কোয়ালিটি রয়েছে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিস মার্কিং নাই।
হ্যাঁ, এটা না, একদম সুপার কোয়ালিটি।
এই যে দেখেন মাদিটা দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন মাদি, ঠিক আছে। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপ দেখেন। আজকের জন্য এনামুল ভাই এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
মাত্র ভাই একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম থাকবে।
একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরের এই নটটা সামনের দিকে ডাকাডাকি করতেছে, বিশাল বড় সাইজের এক জোড়া শৌখিন কবুতর। এই যে দেখেন মাদিটা হাড়ির উপরে বসা, কিরে ভাই ডিম পারছে না?
হ্যাঁ, বেশি নাড়াচাড়া দেন না, ডিম ভেঙে
আচ্ছা আচ্ছা, কবুতর কিন্তু ডিম পায়রা দিছে। এই যে দেখেন একটা ডিম আছে এখানে, ডিম সহ আপনারা এই কবুতরের জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এনামুল ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
মাত্র ভাই একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। দর্শক ব্লুবার শৌখিন ডিম সহ মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমি মাদিটা একটু নামাই দিই, এই যে দেখেন, এই যে মাদির কোয়ালিটি দেখেন, ঠিক আছে? নরমাদি দুইটাই বিগ সাইজের, দাম কম, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন কবুতর ডিম সহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এইটা প্রোমিনিয়াম পোটারের একটা জোড়া, ব্ল্যাক প্রোমিনিয়াম পোটার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন, এবং পায়ের ফেদারগুলো কাটা মাশাআল্লাহ।
আর পায়ের ফেদার কিন্তু কাইটা দেওয়া আছে, আরো লম্বা, আরো লম্বা হবে।
বর্তমানে যা আছে দেখেন আপনারা, তার উপরে আবার কাটা আছে, তাই না? এনামুল ভাই, এটা কি মাস্টার পেয়ার না নতুন কবুতর?
রানিং রানিং, হ্যাঁ হ্যাঁ, দুইবার,
রানিং কবুতর না? ডিম বাচ্চা আগেও করছে। নেক্সট টাইম ডিম পাতে কতদিন লাগতে পারে এই পেয়ারটার?
বেশি দিন লাগবো না, দুই থেকে তিন দিন।
দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা মাদিটা, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। দুইটা কবুতরের কোয়ালিটি আর সাইজটা, বিশেষ করে এদের মার্কিং একশোর মধ্যে একশো মার্কিং। দর্শক দেখেন আপনারা, কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, ফুললি ফ্রেশ। এনামুল ভাই, এই জোড়াটা আপনি কত টাকা চাচ্ছেন আমার দর্শকদের জন্য?
জি ভাই, একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা লাস্ট প্রাইস। এটা
যান, আইসা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আইসা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে তিন হাজার টাকা একদম
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আর যারা আইসা নেবেন তাদের জন্য, আর যারা হচ্ছে ডেলিভারি নেবেন তাদের জন্য দাম চার হাজার টাকা, ডেলিভারি খরচ একশো লাগুক পাঁচশো লাগুক এনামুল ভাই দেবে।
হ্যাঁ, এক হাজার লোক একবারে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিওর হোয়াইট কালারের এক জোড়া বোম্বাই। ইভেন এদের ঠোঁটের কালারগুলো পর্যন্ত একদম টকটকে লাল, মানে গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ
দুইটা কবুতরের ঝুঁটিগুলো আপনারা দেখেন, ডান দিকেরটা মাদি আর সামনেরটা নর কবুতর নাকি?
হ্যাঁ
এনামুল ভাই, এইটাও কি ফুল রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা ঝুটির যে কোয়ালিটিটা রয়েছে, আপনারা ঝুটির কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম অরিজিনালি আপনার গোলাপ ঝুটির কবুতর। নরমাদি দুইটাই দেখাই দিলাম। তো যারা এই পেয়ারটা নিতে চায় কত হলে নিতে পারবে এনামুল ভাই ছোট্ট করে?
মাত্র একদম আটশো টাকা, আটশো টাকা।
একদম কত ভাই? আটশো টাকা।
জি
এইদিকে দর্শক এই পেয়ারটা মাত্র আটশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বোম্বাই মাত্র আটশো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা নর, এটা নাকি? এটা সিঙ্গেল একটা শৌখিনের নর, ব্ল্যাক শৌখিন।
হ্যাঁ, শৌখিন কবুতরের না
দর্শক দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের একটা নর। এটা ফুল রানিং নর ভাই,
না ভাই, এটা ছয় ফুটে আছে ভাই।
মাত্র ছয় পরে আছে।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন এটা ছয় পরের একটা নর। তো এই নরটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
মাত্র একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম থাকবে, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এরকম কোয়ালিটির কারো কাছে মাদি থাকলে বেচতে চাইলে আমার কাছে বেচতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের রেসিং পিজন। দর্শক আমার দেখতেই পাচ্ছেন রেসার কবুতর ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, get up, colour কম্বিনেশনটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার। আর এই পেয়ারটাও কি ফুল রানিং না নতুন কবুতর?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করে।
মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এটাও মাস্টার পেয়ার, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এনামুল ভাই, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন।
এক
তো এনামুল ভাই, আমরা এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, একটা মিলি কালারের রেসার কবুতর আর একটা হচ্ছে ভেলভেট শিল্ড কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
তো ভেলভেট শিল্ডটা কি নর না মাদি?
ভেলভেট শিলটা নর, রেসারটা ছিল মাদি।
আর ওই রেসারটা মাদি না? আচ্ছা আচ্ছা, নতুন নতুন মাদি, ওইটা কি পর কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, নিউ নিউ রানিং মাদি। হ্যাঁ হ্যাঁ, পোর কমপ্লিট হয়ে গেছে, মানে ছাইড়া দেওয়া ছিল তো নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জোড়া হিসেবেই নাকি আলাদা আলাদা?
আলাদা নিতে পারেন। মাদিটার দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই এই মাদিটা ছয়শো টাকা, মিলি রেসারের এই মাদিটা ছয়শো টাকায় দর্শক নিতে পারবেন।
জি,
আর ভেলভেট শিল্ডের নটটা কত?
একদম এক হাজার টাকা।
এই নটটা একদম এক হাজার টাকা। আচ্ছা, তো দর্শক এটা ছয়শো, এটা এক হাজার, যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো তিন পিস কবুতর। এই তিনটা কবুতর কি সিঙ্গেল কবুতর ভাই?
হ্যাঁ, তিনটাই সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা
এক্সিবিশনেরটা ছিল মাদি, আর ব্লুবারটা ছিল নর।
আচ্ছা, ব্লুবার লাহোরিটা নর, এক্সিবিশনটা মাদি, ভেলভেট শিলটা ওইটাও নর।
হ্যাঁ, নর। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি এইটার শেপটা দেখাই দিই আপনাদেরকে। এক্সিবিশনের শেপটা আপনারা দেখেন, এক্সিবিশনের কালারটা হচ্ছে রেড চেকার কালার, খুব চমৎকার একটা কালার। আর ব্লুবার কবুতর যেটা আছে লাহোরি, এটার কোয়ালিটিটা কিন্তু একদম দুর্দান্ত, ঠিক আছে, মোটা তাজা বিগ সাইজের একটা নর দেখেন আপনারা। আর ভেলভেট শিলটাও নর, যার যে নটটা লাগে ইনশাল্লাহ এই মাদিটা লাগে যোগাযোগ করবেন। কত টাকা দাম চাচ্ছেন
মাদিটার দাম এক হাজার টাকা, আর বেলভেট নরের দাম এক হাজার, আর ওই নরের দাম হয়েছিল মাত্র ছয়শো টাকা।
এই মাদিটা? এক হাজার এইটা। আচ্ছা, তো দর্শক এই লাহোরির নটটা মাত্র ছয়শো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এইটা এক হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভেলভেট শিলটা এক হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। আর এনামুল ভাই, এটা কি কবুতর ভাই?
এটা আবার লোটন কবিতা।
লোটন কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো লোটন কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তবে লোটন এটা কি ডিগবাজি দেয় ভাই?
হান্ড্রেড পার্সেন্ট আপনি দিয়ে দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই কবুতরটা ডিগবাজি গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আমরা ডিগবাজিগুলো একটু দেখাই দেবো ইনশাল্লাহ। কোনটা ডিগবাজি দিবে, নটটা না মাদিটা?
আপনার যেটা ইচ্ছা এটাই দেন, দুইটাই নয়
নটটা দেখাই আস্তে, নটটা দেখাই দিই আগে। এই যে দর্শক আপনারা দেখেন। আর কবুতরগুলো আসলে ডিগবাজিটা কিভাবে দিতে হয় এটাও একটু জানার বিষয় আছে, আপনারা দেখেন। কবুতরটাকে আগে ধরা লাগবে, ঠিক আছে ভাই? এই যে দেখেন এইভাবে ধরা লাগবে, এইভাবে ধরার পরে একটু ঝাঁকি দিতে হয়, তারপরে সাইরা দিই। ডিগবাজি তো দিল না, একটু আপনি দেন, একা একা হয় না, ঝাঁকি হয় নাই।
দিল না, যাকি হয় নাই কেউ।
<laughs> যত ঝাঁকি তত ডিগবাজি নাকি?
আসলে আমি নিজেও ডিগবাজি তেমন দেওয়াইতে পারি না।
আচ্ছা দেন, ঝাঁকি দেন, দেখি আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা একটু সময় দিয়ে ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমরা দেখাই। একটু জোরে ঝাঁকি দেন ভাই, কি করেন, জোরে ঝাঁকি দেন, জোরে হইল না।
আর ভাই আমি এটা ঝাঁকি দিতে পারি না।
ঝাঁকি দিতে পারেন না আপনি,
আচ্ছা আচ্ছা, আপনি ভালো করে দেন।
রাখেন রাখেন এখানে। এই যে এইভাবে ধইরা এই যে ঝাঁকিটা হবে এইভাবে। দর্শক এই যে দেখেন, সব কিছু করবা কিন্তু বাইরে বের হবা না, ঠিক আছে? দেখছেন কিভাবে ও ডিগবাজি খেলে। হুম, এই হচ্ছে লোটন কবুতর। তো এইটার ডিগবাজিটা অটোমেটিকও বন্ধ হয়ে যায়, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এটাকে আপনি যখন যদি চান যে না এটাকে বন্ধ করবেন ডিগবাজি যাতে আর না ঘোরে, তো ঘুরন্তি অবস্থায় যখন ঘুরতে থাকবে কবুতরটাকে ধরবেন, ধরার পরে মুখটা বা একটু হাওয়া দিয়ে দেন, মুখটা খুলে একটু হাওয়া দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে এরকমভাবে একটু হালকা করে হাওয়া দিয়ে দিলে ওর কিন্তু ডিগবাজিটা বন্ধ হয়ে যাবে, আবার ফিট হয়ে যাবে, ঠিক আছে? অনেকেই ভাবেন যে লোটন কবুতর আসলে এইভাবে ডিগবাজি দেওয়াটা ঠিক না, কিন্তু আসলে এইটার প্রজাতিটাই এরকম, ঠিক আছে? সমস্যা নাই। এই জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
ষোলোশো।
দর্শক বন্ধুরা, এই লোটন কবুতরের জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে কি করতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, গ্রিজেলের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার। এই যে মাদিটা এইটা নাকি, আর এইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ এটা মাদি।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের quality, size, colour, get up, standing position সব কিছু দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটাও ফুল রানিং কবুতর না?
হ্যাঁ রানিং ভাই। জি।
এনামুল ভাই, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
ওই মাদিটা কিন্তু একটু কানি ডাল আছে, নর কিনলে মাদি ফ্রি।
আচ্ছা, কত?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আটশো টাকা নরের দাম আটশো, মাদি ফ্রি।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই আফসান গ্রিজেল জোড়াটাই পাবেন আপনারা মাত্র আটশো টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাদিটা একটু কানিটাল আছে, বাট বোঝা যায় না, দেখেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আমরা দেখাচ্ছি এক জোড়া জার্মান মডার্না, ইন্দোনেশিয়ান কালারের মধ্যে, একদম পিওর ইন্দোনেশিয়ান কালারের জার্মান মডার্না। দর্শক বন্ধুরা, ডান দিকে যে কবুতরটা রয়েছে এইটা নর, আর বাম দিকে যে কবুতরটা রয়েছে এইটা মাদি কবুতর। একদম শাইনিং একটা কালার দর্শক বন্ধুরা, ঝা চকচকে ঝকঝকে একটা কালার। এই পেয়ারটাও ফুললি রানিং ভাই, ব্রিডিং
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই, কয়েকদিন আগে বাচ্চা বিক্রি হয়েছে ভাই।
ডিম বাচ্চা করানো কবুতর না? মাশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা কবুতর দেখেন, এইটার বাচ্চা কয়েকদিন আগেই সেল করছেন আপনি। মাস্টার পেয়ারটা কত চাচ্ছেন?
মাত্র একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। দর্শক বন্ধুরা, ইন্দোনেশিয়ান জার্মান মডার্ন আজকে মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে আপনাদের জন্য। যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক শৌখিনের একটা পেয়ার। এখানে নর কোনটা আর মাদি কোনটা এনামুল ভাই?
এই যে এই সাইডের ছিল মাদি, আর এটা নর, এটা মাদি।
এইটা নর আর এইটা মাদি কবুতরটা না?
হ্যাঁ এই এটা মাদি,
আচ্ছা আচ্ছা, একটু টান দেন, টান দেন কবুতরটা একটু টান দেন।
এটা কিন্তু ঘর থেকে এসে।
আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, সাইজ কোয়ালিটি গেট আপ সব কিছু দেখেন, পছন্দ হলে নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম আপনি কত টাকা চাচ্ছেন বলেন?
মাত্র একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা অনলি পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোয়ালিটি দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এই দুইটা কি ভাই? সাদাটা কি?
সাদাটা হয়েছিল স্টেশনের নর,
সাদাটা কোনটা?
এই যে এ দুটাই তো সাদা ভাই।
হ্যাঁ, এইটা সাদা না তো, এটা স্টেনসিল, স্টেনসিল স্ট্রেচার, এটা নর।
হ্যাঁ স্টেশন, হ্যাঁ
আর হোয়াইট কালার যেটা আছে শৌখিন, এটা মাদি।
এটা মাদি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা যেহেতু মাদি আর যেহেতু এটা নর, কাজেই আপনারা চাইলে জোড়া হিসেবে নিতে পারেন। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, যেহেতু দুইটা দুই জাতের কবুতর, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এনামুল ভাই, এই সিঙ্গেল নটটা কত চাচ্ছেন স্ট্রেচারের, স্টেনসিল স্ট্রেচারের?
নটটা একদম পনেরোশো টাকা, মাদিটা একদম দুই হাজার টাকা,
মাদিটা কত? এই আস্তে, এই মাদিটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা মাদি, আর নটটা একদম পনেরোশো, এই মোট পঁয়ত্রিশশো টাকা। জোড়া নিলে কম নাই ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাশাল্লাহ, জোড়া নিলে তিন হাজার টাকা নিতে পারবেন জোড়াটা। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইটা মূলত হচ্ছে আমেরিকান লক্ষা কবুতরের একটা জোড়া। এই যে নর, ঠিক আছে, এই যে নর, আর এইটা হচ্ছে আপনাদের মাদি, ঠিক আছে। একদম টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক বন্ধুরা, বিগ সাইজের কবুতর, ঠিক আছে। যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতরগুলো খুঁজেন, এই পেয়ারটা তাদের জন্য স্পেশাল। দর্শক আমার কবুতরগুলো দেখেন,
আর দেখেন কালারটাও দেখেন একদম রেয়ার কালার।
একদম গর্জিয়াস মাশাআল্লাহ। এই পেয়ারটাও একদম মাস্টার পেয়ার তো মনে হচ্ছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার,
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম থাকবে এটা।
জি।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কবুতর কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না, হাজারে এক জোড়া পাওয়া যায়। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।